শুধুমাত্র ডেইলি স্টার প্রথম আলো নয়, আজ গণতন্ত্রের উপর আঘাত এসেছে বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে শুধু প্রথম আলো ও ডেইলি স্টার নয়, আজকে গণতন্ত্রের উপর আঘাত এসেছে। তাই গণতন্ত্রী সব মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই অপশক্তিকে রুখে দিতে হবে। প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা ও আগুন দেওয়ার এবং সম্পাদক পরিষদের সভাপতি নিউ এজ সম্পাদক নুরুল কবিরকে হেনস্থা করার প্রতিবাদে আয়োজিত এক প্রতিবাদ সভায় সংহতি জানাতে এসে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন। আজ সোমবার প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে মব ভায়োলেন্সে আক্রান্ত বাংলাদেশ শীর্ষক এই যৌথ প্রতিবাদ সভার আয়োজন করেন সংবাদপত্রের সম্পাদকদের সংগঠক, সম্পাদক পরিষদ ও মালিকদের সংগঠন নিউজ পেপার ওনার্স অ্যাসোসিয়েশন নোয়াব। এই প্রতিবাদ সভায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, পেশাজীবী সংগঠন, ব্যবসায়ী সংগঠন, সাংবাদিক সংগঠন ও নাগরিক সমাজের প্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ সংহতি জানাতে আসেন। প্রতিবাদ সভা শেষে প্যান প্যাসিফিক সোনারগাঁয়ের পাশের রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন করেন তারা। প্রতিবাদ সভায় বক্তব্য দিতে গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, তিনি খুবই অসুস্থ, তারপরেও এসেছেন তার বিশ্বাস ও হৃদয়ের টানে। তিনি আরো বলেন, আমি জানি না এই মুহূর্তে কোন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। আমার বয়স ৭৮ বছর। সারা জীবন সংগ্রাম করে এসেছি একটি স্বাধীন, সার্বভৌম, গণতান্ত্রিক বাংলাদেশকে দেখব বলে। আজ যে বাংলাদেশকে দেখছি, এ বাংলাদেশের স্বপ্ন আমি কোনো দিন দেখিনি।